উলিপুরে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে হাজী বিরিয়ানি হাউস ও শাহিন স্টোর দুই দোকানে জরিমানা করা হয়েছে। উলিপুর প্রতিনিধি আবু রায়হান আলীর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV.
বুধবার বাইশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ দুপুরে কুড়িগ্রামের উলিপুরে অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত ও পরিবেশন করার দায়ে হাজী বিরিয়ানি হাউসকে দশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। অভিযান পরিচালনা করেন উলিপুর উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নয়ন কুমার সাহা। তদন্তে দেখা যায়, হাজী বিরিয়ানি হাউসে অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে খাবার প্রস্তুত ও পরিবেশন করা হচ্ছিল। এ অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী রিয়াজুল ইসলামকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। একই দিনে উলিপুর মধ্যবাজারে অবস্থিত শাহিন স্টোরে রং মেশানো চিপস বিক্রির অভিযোগে প্রতিষ্ঠানটিকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জনস্বাস্থ্যের ঝুঁকি রোধ ও ভোক্তাদের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। খাদ্য নিরাপত্তার বিষয়ে কোনো ধরনের অনিয়ম বা আপোষ সহ্য করা হবে না বলেও সতর্ক করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ মুশফিকুর রহমান, খাদ্য নমুনা সংগ্রহকারী দীপক কুমার রায়, উলিপুর উপজেলা পুলিশ প্রশাসনের সদস্যবৃন্দ, স্থানীয় সাংবাদিকবৃন্দ এবং নিরাপদ খাদ্য অফিসের কর্মকর্তা কর্মচারীরা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, Facebook, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।